অনন্তপুর গ্রামে আজ উৎসবের হাওয়া, পুরো গ্রাম যেন আনন্দের সাগরে ভাসছে। খুশবুর বাড়িতে বিয়ের সানাইয়ের মধুর সুর বাজছে, আর সেই সুরে মিশে আছে হাজারো স্বপ্নের গান। আজ খুশবুর বিয়ে। গ্রামের সবার চোখের মণি এই মেয়েটির জীবনে আজ নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু কে জানত, এই আনন্দের দিনেই লুকিয়ে আছে এক অন্ধকার ভবিষ্যৎ। খুশবু এ নামের মতোই সুগন্ধময় তার জীবন, তবে এই সুগন্ধের পেছনে লুকিয়ে আছে অসংখ্য কষ্টের কাহিনী। ছোটবেলা থেকেই সে দেখেছে বাবার নেশার নির্মম রূপ, মায়ের চোখের জলে ভেজা রাত্রিগুলো, দারিদ্র্যের কষাঘাতে ক্ষতবিক্ষত একটি পরিবারের সংগ্রাম। বাবা চলে যাওয়ার পর মা ফরজানার কাঁধে এসে পড়েছিল সংসারের পুরো বোঝা। বুড়ো কাঁধে আর সাধ্য নেই অন্যের ঘরে কাজ করার। তাই খুশবু নিজেই হাত বাড়িয়েছিল পরিবারের হাল ধরতে। কারখানায় ব্যাগ সেলাইয়ের কাজ, তার সাথে ছোট ভাই রিহানের পড়াশোনার খরচ, সব কিছু সামলেছে এই দুর্বল কাঁধের ওপর। কিন্তু এত কষ্টের মাঝেও খুশবুর মুখে হাসি ফুটত। গ্রামের সবার প্রিয় এই মেয়েটি কখনো কারো সাহায্যের হাত ফিরিয়ে দেয়নি। তাই আজ তার বিয়েতে পুরো গ্রাম মেতে উঠেছে আনন্দে। সন্ধ্যা নামতেই খুশবুর সখীরা তাকে সাজিয়ে তুলল দুলহনের বেশে। লাল রেশমি শাড়ি, মুখে সোনালি গহনার ঝলক, আর হাতে হাতে সেই অপরূপ মেহেদির কারুকাজ। গোলাপি আলতায় রাঙানো হাতের তালুতে মেহেদির জটিল নকশা যেন জীবন্ত হয়ে উঠেছে। গাঢ় লাল রঙের সূক্ষ্ম কারুকাজ দেখে সবাই মুগ্ধ। কিন্তু কেউ জানে না, এই সুন্দর মেহেদিই হয়ে উঠবে তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। রাত আটটায় এসে গেল বড়যাত্রা। আতিফ সুদর্শন, শিক্ষিত, আধুনিক মানসিকতার এক যুবক। জিন ভূত কুসংস্কারে তার কোনো বিশ্বাস নেই। বিজ্ঞানের আলোকে দেখে সবকিছু। বিয়ের সব রীতি সম্পন্ন হওয়ার পর এলো বিদায়ের পালা। মায়ের বুকে মাথা রেখে কাঁদল খুশবু। রিহানের চোখেও জল। কত স্মৃতি, কত ভালোবাসা রয়ে গেল এই ছোট্ট ঘরেই। আতিফের ঘর দুই ঘণ্টার পথ, কিন্তু মূল সড়কে যানজট দেখে সে বেছে নিল শর্টকাট রাস্তা। ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া সেই নির্জর পথ, যেখানে দিনের বেলাতেও ভয় লাগে মানুষের। রাত সাড়ে বারোটা, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, গাছের পাতায় বাতাসের শোঁ শোঁ আওয়াজ, দূরে কোথাও নেকড়ের ডাক, আর সেই রহস্যময় কবরস্থান, শতাব্দী পুরানো, যার সাথে জড়িয়ে আছে হাজারো ভৌতিক কাহিনী। হঠাৎ করেই গাড়ি থেমে যেত, আবার চলত। খুশবুর বুকের ভিতর দুরু দুরু। তখনই সেই ঘটনা, কবরস্থানের লোহার গেট খুলে গেল কর্কশ আওয়াজে। একটি সাদা ধোয়াটে আকৃতি বেরিয়ে এলো। মুহূর্তেই যেন খুশবুর ভিতরে প্রবেশ করল সেই অশুভ উপস্থিতি। আতিফ কিছুই দেখলেন না, কিন্তু খুশবুর ভিতরে শুরু হয়ে গেছে এক ভয়ানক পরিবর্তন।
রাত দুইটায় পৌঁছালেন আতিফের বাড়িতে। সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। খুশবু চলে গেল তার নতুন ঘরে। আতিফ এসে বসলেন তার পাশে। দেখলেন সেই মনোহর মেহেদির কাজ। প্রশংসা করতে গিয়ে হাত বাড়ালেন স্পর্শ করতে, কিন্তু যা ঘটল তা অবিশ্বাস্য। খুশবুর হাত থেকে রক্ত টপকাতে লাগল। মেহেদি যেন রক্তে রূপান্তরিত হয়ে গেছে। আতিফের হাতেও লেগে গেল সেই রক্ত। ভয়ে হাত সরিয়ে নিয়ে কাপড় দিয়ে মুছতে গেলেন, কিন্তু পরক্ষণেই আরও অবাক হলেন। কোনো রক্ত নেই, কোনো দাগ নেই, সব কিছু আগের মতোই স্বাভাবিক। আতিফের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। এটা কি ছিল? হ্যালুসিনেশন নাকি সত্যিই কিছু একটা? খুশবুর দিকে তাকিয়ে ঘোমটা সরালেন। দেখলেন মুখ বিবর্ণ, চোখে অদ্ভুত উদাসীনতা আর একটা অব্যাখ্যেয় ভয়। হঠাৎ খুশবু এক ভারী পুরুষালী গলায় বলে উঠল, এখন এটা শুধু আমার, এর ওপর শুধু আমার অধিকার, কেউ হাত দেবে না। চোখ দুটো হয়ে গেল রক্তবর্ণ, চিৎকার করতে লাগল প্রচণ্ড জোরে। আতিফ শিউরে উঠলেন, এ কি ঘটছে? এ তো তার চেনা খুশবু নয়। চিৎকার শুনে ছুটে এলেন সবাই। দেখলেন খুশবু বিছানায় বসে কাঁদছে, চোখ লাল, দৃষ্টি অস্বাভাবিক। শাশুড়ি রুকসানা পানি খাওয়ালেন, দোয়া দরুদ পড়লেন। কিছুক্ষণ পর খুশবু শান্ত হয়ে গেল, আবার হয়ে উঠল আগের মতো নিরীহ। কিন্তু আতিফের জন্য সেই রাত হয়ে উঠল দুঃস্বপ্নের। খুশবু চেন করে ঘুমাচ্ছে, কিন্তু তিনি জেগে আছেন। চোখের সামনে ভাসছে সেই ভয়ানক চেহারা। পরদিন সকালে সব স্বাভাবিক মনে হলেও আতিফের মনে সন্দেহের বীজ বপন হয়ে গেছে। দিন কয়েক পর আতিফ খুশবুকে নিয়ে গেলেন তার মায়ের কাছে। ফরজানা আর রিহান কত আনন্দে তাদের স্বাগত জানাল। মা মেয়ে পুনর্মিলনের আবেগ, ভাইয়ের স্নেহপূর্ণ দৃষ্টি, সবকিছুই স্বাভাবিক লাগছিল। আতিফও মুগ্ধ হলেন খুশবুর পরিবারের আন্তরিকতায়। সন্ধ্যায় ফরজানা পিড়াপিড়ি করলেন রাতের খাবার খেয়ে যেতে। তার ওপর আবার বৃষ্টি শুরু হল। আর কোনো উপায় না দেখে রাতে থেকে যেতে রাজি হলেন আতিফ। ফরজানা বিশেষ আয়োজন করলেন, চিকেন কোরমা আর মিষ্টিতে ক্ষীর। কিন্তু খাবার টেবিলে যা ঘটল তা ছিল চরম অস্বাভাবিক। খুশবু চিকেন দেখেই যেন পাগল হয়ে গেল। রুটি ভাত ছাড়াই সরাসরি খেতে লাগল। আচরণ একেবারে বন্য পশুর মতো। ফরজানা বকাবকি করতে গেলে খুশবু সেই একই ভারী গলায় বলল, আমি খুব ক্ষুধার্ত, শান্তিতে খেতে দাও, নইলে পরিণাম ভালো হবে না। সবাই হতবম্ব, এ কোন খুশবু, এ কেমন আওয়াজ? ক্ষীরের বাটিতে হাত ঢুকিয়ে আঙ্গুল চেটে চেটে খেতে লাগল। রিহান বারণ করতে গেলে আরও ভয়ানক হয়ে উঠল। খাওয়ার পর হাত ধুতে গেল ওয়াশরুমে। আয়নায় নিজের প্রতিফলন দেখে চিৎকার করে উঠল প্রচণ্ড জোরে, কারণ আয়নায় তার চেহারা নেই, আছে এক ভয়ানক শয়তানি মুখ, বিকৃত চেহারা, লাল চোখ, এক অমানবিক রূপ। চিৎকার শুনে সবাই ছুটে এলেন। দেখলেন খুশবু মেঝে অজ্ঞান হয়ে পড়ে আছে।
হুঁশ ফিরলে দেখা গেল খুশবুর কিছুই মনে নেই, না খাওয়ার কথা, না অজ্ঞান হওয়ার কথা, একেবারে স্বাভাবিক। পরিবারের সবাই চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু কিছু না বলার সিদ্ধান্ত নিলেন, খুশবুর নতুন সংসারে যেন কোনো সমস্যা না হয়। আবার সেই পথ। রাত দশটায় বিদায় নিয়ে বেরোলেন আতিফ আর খুশবু, কিন্তু আবার শুরু হল প্রবল বৃষ্টি, কিছুই দেখা যাচ্ছে না। আতিফ আবার সেই শর্টকাট পথ বেছে নিলেন, সেই ভয়ানক জঙ্গল, সেই রহস্যময় কবরস্থান। হঠাৎ করেই গাড়ি থেমে গেল, ঠিক সেই কবরস্থানের সামনেই। আতিফ চেষ্টা করলেন চালু করতে, কিন্তু গাড়ি আর চলছে না। বাধ্য হয়ে বাড়ি থেকে আরেকটি গাড়ি আসার জন্য ফোন করলেন। অপেক্ষার সময়টুকু কাটানো ছিল রোমান্টিক, নতুন বিবাহিত দম্পতির জন্য বৃষ্টি ভেজা রাত। কিন্তু এই সুন্দর মুহূর্তেই লুকিয়েছিল ভয়ঙ্কর বিপদ। হঠাৎ খুশবু চুপ হয়ে গেল, মাথা নিচু করে বসে রইল অনেকক্ষণ। আতিফ কথা বলতে চাইলেও কোনো উত্তর পেলেন না। তারপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। খুশবু গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। বৃষ্টিতে ভিজতে ভিজতে কবরস্থানের দিকে এগিয়ে যেতে লাগল। আতিফ ছুটে গিয়ে তাকে ধরতে চাইলেন, কিন্তু খুশবু ফিরে তাকিয়ে লাল চোখে বলল, এখন থেকে সে শুধু আমার, এর ওপর আমার অধিকার। তুমি হাত দেওয়ার চেষ্টা করো না, নইলে পরিণাম খুব খারাপ হবে। গলার স্বর একেবারে পুরুষের মতো, ভারী আর ভয়ানক। খুশবু এক ঝটকায় আতিফের হাত সরিয়ে দিল। এমন শক্তি যেন দশজন মানুষের। এরপর থেকে যখনই আতিফ খুশবুর কাছে যেতে চাইতেন, কিছু না কিছু বিপদ ঘটত। এক মাস কেটে গেল এভাবেই। এক রাতে আতিফ আবার খুশবুর ঘরে গেলেন, কিন্তু মোমবাতি পড়ে গিয়ে পর্দায় আগুন লেগে গেল। দেখতে দেখতে পুরো ঘর আগুনে ভরে গেল। খুশবুকে বাঁচাতে গিয়ে আতিফ তার হাত ধরলেন, কিন্তু সেই হাত ছিল জ্বলন্ত অঙ্গারের মতো গরম। পোড়া যাওয়ার ভয়ে হাত ছেড়ে দিলেন। খুশবু রাগান্বিত চোখে তাকিয়ে বলল, আমার খুশবুকে হাত দেওয়ার চেষ্টা করলে পরের বার পুরো বাড়িটাই পুড়িয়ে দেব। আর পরক্ষণেই সব আগুন নিভে গেল। খুশবুও হয়ে গেল স্বাভাবিক। এবার আতিফ সব বুঝে গেলেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। পরদিন সকালে শাশুড়ি রুকসানাকে সব খুলে বললেন আতিফ। রুকসানাও বুঝে গেলেন এটা শুধু চিকিৎসার বিষয় নয়, এর চেয়ে গভীর কিছু। দুজনে গেলেন কাছের বিখ্যাত দরগায়। সেখানে এক বয়স্ক মৌলবী সাহেব ছিলেন, যার কথা কখনো মিথ্যা হতো না। মৌলবী সাহেব সব শুনে গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমার বউ খুশবু একটি জিনের দখলে। সেই জিন কবরস্থানের বরগাছে থাকে। মেহেদির সুগন্ধ আর খুশবুর সুন্দর হাতের প্রেমে পড়েছে। এখন সে কাউকে খুশবুর কাছে যেতে দেবে না। তোমরা আজ আমার কাছে না এলে কয়েকদিনের মধ্যে সে খুশবুকে জিনদের জগতে নিয়ে যেত। সেখান থেকে মানুষের ফিরে আসা অসম্ভব। আতিফার রুকসানার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি এর সমাধান করতে পারি, বললেন মৌলবী সাহেব, কিন্তু তাকে সেই কবরস্থানেই নিয়ে যেতে হবে। ঘরে করলে জিন পালিয়ে গিয়ে আবার ফিরে আসবে। শুধু বরগাছের কাছে গিয়েই তাকে চিরকালের মতো বন্দি করা যাবে।
রাত নয়টায় আতিফ খুশবুকে বোঝালেন বাইরে ঘুরতে যেতে। অনেক কষ্টে রাজি করিয়ে গাড়িতে তুললেন। কবরস্থানের কাছে পৌঁছে দেখলেন মৌলবী সাহেব বরগাছের নিচে বসে তেলাওয়াত করছেন। এটা দেখেই খুশবুর ভিতরের জিন জেগে উঠল। ভয়ানক গলায় চিৎকার করে উঠল, আচ্ছা, এই চাল চেলেছিস, আজ তোকে জীবিত ছাড়ব না। মৌলবী সাহেব শান্তভাবে তেলাওয়াত চালিয়ে গেলেন। দোয়া পড়া পানি ছিটিয়ে দিলেন খুশবুর ওপর। পানি পড়তেই খুশবু মাটিতে পড়ে গেল, আর জিন তার আসল রূপে প্রকাশ পেল। ভয়ানক চোখ, লম্বা দাড়ি, বিশাল আকার। খুশবু আমার, আমি তাকে নিয়ে যাব, জিদ করতে লাগল জিন। কিন্তু মৌলবী সাহেব কোরআনের তেলাওয়াত চালিয়ে গেলেন। অবশেষে জিন হার মেনে বরগাছে ফিরে গেল। মৌলবী সাহেব তাড়াতাড়ি একটি পবিত্র সুতো দিয়ে গাছের চারপাশ বেঁধে জিনকে বন্দি করে ফেললেন। তারপর খুশবুর উপর পানি ছিটিয়ে তাকে হোঁশ ফেরালেন। কঠোর নির্দেশ দিলেন আর কখনো মেহেদি না লাগাতে, কারণ এই মেহেদির সুগন্ধেই শুরু হয়েছিল সব সমস্যা।
এখন খুশবু সম্পূর্ণ মুক্ত। কিছুদিন পর আতিফ আর খুশবুর ঘরে এলো একটি সুন্দর কন্যা সন্তান। পুরো পরিবার শান্তি আর ভালোবাসায় জীবন কাটাতে লাগল। কিন্তু এই গল্প একটি সতর্ক বার্তাও দিয়ে যায়, কখনো কখনো সৌন্দর্যের আড়ালেও লুকিয়ে থাকতে পারে ভয়ানক বিপদ। মেহেদির সুগন্ধ যেমন আকর্ষণ করেছিল এক অশুভ শক্তিকে, তেমনি জীবনের যে কোনো সুন্দর মুহূর্তেই আসতে পারে অপ্রত্যাশিত ঝড়। তবে ভালোবাসা, বিশ্বাস আর সঠিক পথের সাহায্যে যে কোনো অন্ধকারকেই জয় করা সম্ভব।